আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। এখন আলহামদুলিল্লাহ শরীরটা অনেকই ভালো। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়ে আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি।
ওরে আল্লাহ, এই ঘর তো সেই ঘর, এরম ঘর তো একটাও আমারও নেই। এই ঘরে আপনি ভাড়া হয়তো আমি।
সুস্থতা অনেক বড় নিয়ামত। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই নাস্তা তৈরি করে নিলাম, পরাটা, ডিম পোচ। গতকালকে কিছু গরুর মাংস ছিল, সেটাও একটু গরম করে নিলাম ওভেনে। যাই হোক, ওটা দিয়ে নাস্তাটা সকালে সেরে এই তো ছাদে চলে আসলাম। হালকা হালকা শীত আছে এখন, বেশি শীত নাই। এখন ছাদে এসে ফুল গাছগুলোয় একটু পানি দিয়ে, সব গাছগুলো একটু পানি দিয়ে চলে যাব আবার নিচে। নিচে মানে বাসায় যাব। এই তো মাশাল্লাহ গোলাপ গাছে অনেক সুন্দর গোলাপ হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার ভালো লাগাটা আপনাদের কাছে শেয়ার করি। যাই হোক, এখানে একটা বোম্বাই মরিচের চারা দিছিলাম, সেখান থেকে মাশাল্লাহ অনেক বড় হয়েছে। এখানে স্ট্রবেরি গাছ কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে। মাশাল্লাহ স্ট্রবেরিটা অনেক বড় হয়েছে, এখন কালার আসছে। আরও তিনটা স্ট্রবেরি এখানে আছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এগুলো গাছ আমার অনেক ভালো লাগে, ফুল গাছ, ফল গাছ সব কিছুই আমার অনেক ভালো লাগে। যাই হোক, সেই ভালো লাগাটা আপনাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করি। এখানে কিছু মানি প্লান্ট গাছ রাখছি এভাবে ঝুলিয়ে একটার পরে একটা, সুন্দর দেখার কারণ যাবে এই কারণে। এখানে কিছু পাখি আছে, পাখিগুলো খাচ্ছে, খাবার দিব এখন। পাখিগুলোর বাচ্চা হয়েছিল, কিন্তু বাচ্চারা ছাদে এসে ছেড়ে দিছে, পাখিগুলো উড়ে চলে গেছে। যাই হোক, পরে আবার কিনে নিয়ে আসা হয়েছে। আমার এই ছাদটাকে আমি এভাবেই সাজিয়েছি সব মানি প্লান্ট গাছ দিয়ে। মানি প্লান্ট না শুধু, ভ্যারাইটিস গাছ আছে। যাই হোক, এখানে মরিচ গাছ আছে।
নার্সারি থেকে কিছু মরিচের চারা নিয়ে আসছিলাম। এই তো মরিচ আসতে শুরু করছে মাশাল্লাহ। মরিচ গাছের চেহারাটাও ভালো আছে। এখানে আমার গোলাপ ফুল গাছ আছে। এই হচ্ছে তিনতলার উপর থেকে নিচের ভিউটা। এখন আমি তিনতলার উপরে ছাদে চলে যাচ্ছি। ছাদে কি কি আছে, এখানে একটা বাগান বিলাস আছে, ফুল আসছে মাশাল্লাহ খুব ভালো। এখানে গোলাপের চারা আছে, কিছু পেয়ারা গাছ আছে, লেবু গাছের চারা আছে। যাই হোক, লেবু গাছে লেবু আছে, আবার ফুলও আসছে। এখানে একটা মালটা গাছ আছে, সে মালটা গাছে মাশাল্লাহ এত ফুল আসছে, এখন টেকবে কিনা জানি না। গত বছর মালটা হয়েছিল ছয়টা, মাশাল্লাহ খুব মিষ্টি ছিল। মালটা সাধারণত এত মিষ্টি হয় না, কিন্তু অনেক মিষ্টি ছিল। যাই হোক, ছাদ থেকে আমি এখন নিচে চলে আসছি। সব গাছগুলোয় পানি দিয়ে, পাখিকে খাবার দিয়ে এই তো আমি এখন নিচে আসছি। আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন আরও একটি জিনিস। আমার ছেলে আসছিল, ছেলে আর ছেলের বাবা মিলে কবুতর পালার জন্যে, ওর বাবা কবুতর পালার জন্যে খুব শখ হয়েছে। যাই হোক, আমাদের নিচেই মাশাল্লাহ অনেকটাই জায়গা আছে এই সাইডে সামনে, তাই নিজেরাই যে বাড়ি করে যে কাঠকুটি থাকে সেটা দিয়েই একটা কবুতরের ঘর তৈরি করার প্ল্যান করছে বাপ বেটা মিলে। যাই হোক, যে কথা সেই কাজ। আজ পাঁচ সাত দিন ধরেই অল্প অল্প করে কবুতরের ঘর তৈরি করার চেষ্টা করছে দুই বাপ বেটা।
ওই পাশে চলে যাচ্ছে, বাইরে বেরোয় যাবে না
এভাবেই অবশেষে তৈরি করে নিচ্ছে ঘরটা।
এই জায়গায়।
বাঁশ ছিল, কাঠ ছিল, সেগুলো দিয়েই কবুতরের ঘরটা তৈরি করে নিল অবশেষে। তারপরে কিছু কবুতর কিনে নিয়ে আসছে, এখানে ছয়টা কবুতর কিনে নিয়ে আসছে, তিন জোড়া নতুন কিনে নিয়ে আসছে। তো খাবার দিচ্ছি এই কারণে কাছে যাচ্ছি না, দূর থেকে আপনাদের একটু দেখিয়ে দিলাম কবুতরগুলো। মাশাল্লাহ কবুতরগুলো খুব ভালো, খাবার দিচ্ছি খাচ্ছে, দূর থেকে একটু নিলাম। যাই হোক, নিচ থেকে আমি কবুতরকে খাবার দিয়ে এই তো ঘরে চলে আসছি। ঘরে এসে এখন রান্না বান্না শুরু করে দিব দুপুরের।
এই তো রান্না করার জন্য সব কিছু কেটে কুটে রেডি করে নিচ্ছি। আজ উচ্ছে ভাজি করব আর গরুর মাংস রান্না করব। সব কিছু কেটে কুটে মশলাটাও পাটায় বেটে নিচ্ছি। আমি যখন মাংস রান্না করি পাটায় বেটে মশলা করে তারপরে মাংসটা রান্না করি, তাতে মাংস টেস্টটা অনেক ভালো হয়। এই কারণে কষ্ট হলেও সেটা আমি করি। মাংসে সাধারণত আলু দেই না, কিন্তু নতুন আলু এই কারণে একটা আলু কেটে দিচ্ছি। এই তো এভাবেই সারাদিন কাজ কাম করে ব্যস্ততার ভিতরে আজকেও আমার আর একটা দিন চলে যাচ্ছে। রান্না বান্না প্রায় শেষ। এই তো রান্নাটা শেষ হয়ে গেছে। আমি নিজের হাতে গরম মশলা তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে এখন মাংসটা নামিয়ে রেখে বাকি অন্যান্য কাজগুলো সেরে নেব। আল্লাহ হাফেজ।